অনেক জায়গায় শুনছি যে আপনার পঞ্চাশ টাকা বা একশো টাকার তেল দিতেছে না, এটার কারণ কি তা? অনেকে আসলে অভিযোগ করেন যে আসলে পঞ্চাশ টাকার তেল দেয় না বা একশো টাকার তেল দিতে চায় না। হ্যাঁ, সো সেই দিক দিয়ে আমি বলবো যে আসলে মানে যেহেতু মানে প্রত্যেকটা জিনিসেরই রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই পেট্রোল পাম্পে হয়তো বা এই বিষয়টা থাকতেও পারে, ঠিক আছে। অনেকে বলে যে পাম্পের মেশিনের ওয়েট লস হয়ে যাবে, যার জন্য অনেক অনেক পাম্প হচ্ছে, পেট্রোল পাম্প হচ্ছে একশো টাকা বা পঞ্চাশ টাকার তেল দিতে চায় না। তো এই বিষয়টা নিয়ে অনেকের কাছে অনেক মতবাদ রয়েছে, অনেক অভিযোগ রয়েছে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আসলে সিলেটের কোন কোন জায়গায় কীরকমভাবে মানে তেলটা নেওয়া হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে তেল ফ্রেশ, ভালো তেল, খারাপ তেল, এই জিনিসটা কিন্তু অনেকের কাছে মানে বিভিন্ন মতামত পাওয়া যায়। আমি যেমন ধরেন আমি হচ্ছে আপনার সিলেটের দুইটা জায়গা থেকে হচ্ছে তেল নেওয়ার চেষ্টা করি, যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে হক পাম্প সুবানীঘাটের, আর আরেকটা হচ্ছে আপনার চৌকিদিঘিতে যে পাম্পটা রয়েছে, একটু সামনে আমি যাব, সেখান থেকে তেল নেব। এই পাম্পটা হচ্ছে আপনার ইয়ে। তো আমি আসলে এই পাম্পে যেয়ে আসলে আমি পঞ্চাশ টাকা বা একশো টাকার তেলের একটা মানে ওনাদের কাছে আবেদন করবো, দেখি আসলে ওনারা কি বলে বা ওনাদের রিয়াকশনটা কীরকম, সেটা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। পঞ্চাশ টাকার তেল দেওয়া দিব, একশো টাকার অকটেন। আচ্ছা, অনেক জায়গায় শুনছি যে আপনার পঞ্চাশ টাকা বা একশো টাকার তেল দিতেছে না, এটার কারণ কি তা?
কইতে পারাম না ভাই সঠিক।
মানে মেশিনের ওয়েট কমে যায় এরকম কোনো কিছু নেই?
না না, আমরা এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা দেওয়া যায়, কম দেওয়া যায় না।
আচ্ছা, ওকে, এরকম দেওয়া যায় না, বুঝতে পারছো, thank you. তো আসলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা এখান থেকে নেওয়া যায়, বাট এই অভিযোগটা আসলে আমি এখনো পর্যন্ত ফেস করি নাই। বাট আমি আমাদের সিলেট বাইকিং কমিউনিটি রয়েছে, এইখান থেকে অনেক রাইডাররা আসলে মানে এই অভিযোগটা দিয়েছেন, যার জন্য আসলে বিষয়টা একটু ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি। আমার মতামতের সাথে অনেকের মিলতে নাও পারে, এটা খুবই স্বাভাবিক, বা আমি হয়তো বা ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ঠিক আছে। সো আমার সাথে অবশ্যই আপনারা এই বিষয়টা একটু পরামর্শ করবেন, বা আপনার মতামত যেটা রয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে। আর I think আপনাদের কাছে হয়তো অন্য কোনো পাম্প বা পেট্রোল পাম্প যেটা রয়েছে সেটার তেলটা বেস্ট হতে পারে? সো ভিডিওতে কমেন্টস কমেন্টস করে আপনারা জানাবেন। তাহলে হচ্ছে যারা সাধারণ মানুষ রয়েছে, যারা সবসময় আসলে তেল নিতে যাচ্ছে বা তেলের একটা ভোগান্তির শিকার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিয়ে, তাদের মতামত জানালে হয়তো বেস্ট যে পেট্রোল পাম্পটা রয়েছে সেটার আসলে সন্ধানটা আমরা কমেন্ট সেকশন থেকে আসলে জানতে পারি, ঠিক আছে? অলরাইট, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।